তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা পাওয়া যাচ্ছে এই মুহূর্তে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে নেই। ছ তারিখ যে বৃষ্টির সম্ভাবনা ছিল সেটাও কিন্তু কেটে গেছে, তবে একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু গঙ্গাসাগর ও ফ্রেজারগঞ্জের দিকে থাকতে পারে। তবে ক্রমশ যদি আমরা এগিয়ে যাই, আমরা যে আপডেট দেখিয়েছিলাম এর আগে চোদ্দ তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা ছিল, তাতে কিন্তু পরিবর্তন ঘটতে ঘটতে আজ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে ষোলো তারিখ কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর থাকছে, ভারী পরিমাণে থাকতে পারে বিভিন্ন জেলার ওপর এবং ভারী পরিমাণে বজ্রঝড়ের থাকার সম্ভাবনা কিন্তু থাকছে। তো আমরা বজ্রঝড় বৃষ্টি মোড়ে যদি আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় এপাশে কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার সাথে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং তার সাথে কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া, পুরুলিয়া এবং এপাশে কিন্তু নদিয়া ও মুর্শিদাবাদ অবধি কিন্তু দেখা যাচ্ছে প্রতিটা জেলার মধ্যে কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে থাকতে পারে এবং শিলাবৃষ্টিও কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে একটা অ্যাজাম্পশন করছি, সঠিক হবে কিনা তাও কিন্তু বলা যাচ্ছে না, কারণ এখানে কিন্তু বজ্রঝড় হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। তবে পরিবর্তন কিন্তু ঘটতে পারে যে কোনো মুহূর্তে, কারণ আবহাওয়া কিন্তু যে কোনো মুহূর্তে পরিবর্তন ঘটতে পারে। তো এখানে কিন্তু আমরা যেটা পাচ্ছি ক্রমশ এগিয়ে গেলে সতেরো তারিখের দিকেও কিন্তু আবারও বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি এবং তার সাথে নদিয়ার কিছু জায়গা থাকছে, বর্ধমানের কিছু জায়গা, বাঁকুড়া এবং পুরুলিয়ার কিছু জায়গা, তার সাথে কিন্তু ঝাড়গ্রাম এবং তার সাথে কিন্তু পূর্ব পশ্চিম মেদিনীপুর এইসব জায়গাগুলিতে দেখা যাচ্ছে যে বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। তার সাথে বাংলাদেশের কিন্তু খুলনা, বরিশাল, কলাপাড়া এবং কুমিল্লা, ঢাকা, এপাশে ময়মনসিংহ, সিলেট এবং আসামের শিলচর, শিলং এবং তার সাথে কিন্তু এপাশে আমাদের উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার এবং দার্জিলিংয়ের উপর কিন্তু দেখা যাচ্ছে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ আমরা আঠারো তারিখের দিকে গেলে কিন্তু তেমন কোনো বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনার উপর এবং তার সাথে বাংলাদেশের সুন্দরবন উপকূলবর্তী অঞ্চলের উপর কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে এবং এপাশে মেদিনীপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, একদমই হালকা পরিমাণে থাকতে পারে, আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। তবে বজ্রঝড় বৃষ্টির ফলে বৃষ্টির পরিমাণ কতটা থাকছে সেটা আমরা দেখব। তো আমরা যেটা পাচ্ছি বৃষ্টির পরিমাণে যদি যাই তাহলে কিন্তু আমরা এখানে যেটা পাচ্ছি ষোলো তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা ষোলো তারিখ থেকে আগামী দুদিন দেখব, ষোলো সতেরো যেটা আমরা পাচ্ছি মোটামুটি কিন্তু দেখা যাচ্ছে প্রায় এপাশে হলদিয়া এবং তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া এই জায়গাতেই কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকতে পারে, প্রায় সাত থেকে দশ মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এবং চন্দ্রকোনা, গোয়ালতোড়ের সাইডেও কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি পাঁচ থেকে ছয় মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতে পারে। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু আমরা পাচ্ছি না। তো আমরা যদি ক্রমশ তাপমাত্রার উপর নজর রাখি আগামী পনেরো দিনে তাপমাত্রা কতটা বাড়তে চলেছে, তো আমরা কিন্তু যেটা পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু যেতে চলেছে প্রায় ছত্রিশ ডিগ্রির কাছাকাছি এবং সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু থাকতে পারে যদি আমরা দেখি তাহলে কিন্তু প্রায় চব্বিশ ডিগ্রির কাছাকাছি থাকতে পারে। অর্থাৎ গরম কিন্তু আসতে চলেছে, অস্বস্তিকর ভাব কিন্তু বাড়বে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়, আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু বাড়বে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর। তো আমরা যেটা পাচ্ছি আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।